বাংলাদেশ ভূখণ্ড বিস্তারের অদ্ভুত বাস্তবতা। জলবায়ুর সংকটে অন্য দেশ হারাচ্ছে জমি, আর বাংলাদেশ পাচ্ছে নতুন ভূমি। প্রথমেই একটি প্রশ্ন তুলি, বিশ্বজুড়ে যখন জলবায়ু পরিবর্তনের ছায়া দিন দিন গাঢ় হচ্ছে, যখন ছোট্ট দ্বীপরাষ্ট্রগুলো হারিয়ে যাচ্ছে সমুদ্রের গহ্বরে, তখন বাংলাদেশের দিকে তাকিয়ে অনেকেরই চোখ কপালে। কারণ এই দেশটা যা প্রতি বছর ভয়াবহ বন্যা, নদী ভাঙ্গন, ঘূর্ণিঝড় ইত্যাদি জলবায়ুর দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়, সেই দেশটাই আবার নতুন নতুন ভূমি অর্জন করেছে প্রতি বছর। অবিশ্বাস্য শোনালেও এটি সত্য। জলবায়ু পরিবর্তন যেখানে অনেক দেশের জন্য অস্তিত্ব সংকটের নামান্তর, সেখানে বাংলাদেশ যেন সেই পরিবর্তনকে নিজের পক্ষে ব্যবহার করে চলেছে। এটা কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে রয়েছে শতাব্দী জুড়ে গড়ে ওঠা এক অনন্য ভূগোল, প্রাকৃতিক শক্তি ও মানুষের বিচক্ষণ পরিকল্পনার সম্মিলন? চলুন গভীরে যাই। বাংলাদেশ আয়তনের ইতিহাস ও একটি চলমান মানচিত্র। 1971 সালে বাংলাদেশের জন্ম হয় রাজনৈতিকভাবে, কিন্তু ভূতাত্ত্বিকভাবে এই দেশ সৃষ্টি হয়েছে লক্ষ লক্ষ বছর ধরে। স্বাধীনতার সময় বাংলাদেশের মোট ভূমির পরিমাণ ছিল 1,47,570 বর্গ কিলোমিটার, কিন্তু আজ 2025 সাল নাগাদ এর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,48,460 বর্গ কিলোমিটার, অর্থাৎ 890 বর্গ কিলোমিটার নতুন ভূমি যোগ হয়েছে, যা অনেক দেশের রাজধানী শহরের থেকেও বড়। এই পরিবর্তনটি ধীরে ধীরে ঘটেছে। বছরের পর বছর ধরে পলিমাটি জমে নতুন চর জেগে ওঠে এবং এই চরগুলোকে কৃষি, বসতি, এমনকি শিল্প অঞ্চলেও রূপান্তর করার প্রচেষ্টা বাংলাদেশের মানুষের এক বিশাল অর্জন। এত বড় আকারের ভূমি অর্জন কোনো চটজলদি ঘটনা নয়, বরং এটি এক দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, যেখানে প্রাকৃতিক ঘটনা, মানবিক পরিকল্পনার সম্মিলন রয়েছে। বাংলাদেশ পলিমাটির উপর দাঁড়ানো একটি বদ্বীপ। বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় বদ্বীপ এবং এটা শুধু ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটা প্রকৃতির এক অসাধারণ কীর্তি। তিনটি প্রধান নদী গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা প্রতি বছর হিমালয় থেকে পলি নিয়ে আসে, বঙ্গোপসাগরের তীরে জমা করে। এই পলি কেবল মাটি নয়, এতে রয়েছে খনিজ, জৈব পদার্থ, নদীর তলদেশ থেকে তুলে আনা বিশাল পরিমাণ প্রাকৃতিক সম্পদ। প্রতি বছর বর্ষাকালে হিমালয়ে বরফ গলে বিপুল পরিমাণ পানি নেমে আসে। সেই পানির সঙ্গে আসে কোটি কোটি টন পলি। এই পলি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা দিয়ে প্রবাহিত হয়ে দক্ষিণাঞ্চলে জমা হয়, আর সেখানেই ধীরে ধীরে তৈরি হয় চর, দ্বীপ ও নতুন ভূমি। এই প্রক্রিয়া চলমান। গবেষণা বলছে প্রতি বছর গড়ে 20 বর্গ কিলোমিটার করে নতুন মাটি তৈরি হচ্ছে, যেটা কখনো একটি গ্রাম, কখনো কয়েকটি মাঠ, আবার কখনো বিশাল এলাকা হিসাবে চিহ্নিত হচ্ছে। এই বনভূমিগুলোকে আমরা শুধু চর বলেই চিনি, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো এক একটি সম্ভাবনার নাম। 50টির বেশি নতুন চর, আর একটি বাংলাদেশ।
গত কয়েক দশকে বিশেষত পদ্মা, মেঘনা এবং যমুনা নদীর মোহনায় প্রায় 50টিরও বেশি চর জেগে উঠেছে। কিছু চর অস্থায়ী, আবার কিছু চর ক্রমেই স্থায়ী গড়ে উঠেছে, যেখানে মানুষের বসতি গড়ে তুলেছে, চাষাবাদ শুরু করেছে, এমনকি স্কুল, বাজার, মসজিদ গড়ে উঠেছে। যেমন ভোলার দক্ষিণে চর কুকরি মুকরি, নোয়াখালীর দক্ষিণে হাতিয়াচর, খুলনার কাছে ধনগড় চর, মানিকগঞ্জের দৌলতপুর উপজেলায় চরকাটারি চর। এদের অনেকেই আগে পানির নিচে ছিল, আজ সেগুলো হয়ে উঠেছে বাংলাদেশের নতুন অঞ্চল। এই চরগুলোর ভূমি মানচিত্রে যুক্ত হওয়া মানে শুধু সংখ্যা বাড়া নয়, এর অর্থ হলো নতুন জীবনযাপন, নতুন অর্থনীতি এবং নতুন আশার জন্ম। বিশ্ব যখন তার ভূমি হারাচ্ছে, বাংলাদেশ সেখানে নতুন ভূখণ্ড তৈরি করছে। এর বৈপরীত্য শুধু ভূগোলের নয়, এটি ইতিহাসের এক বিস্ময়কর বাঁক। প্রকৃতি নাকি পরিকল্পনা, কে এর পিছনে? অনেকে ভাবতে পারেন, এসবই কি শুধুই প্রকৃতির খেয়াল? আসলে এর পেছনে রয়েছে বাংলাদেশের বৈজ্ঞানিক, কৌশলগত এবং পরিবেশগত পরিকল্পনার সমন্বিত প্রয়াস। একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হলো delta plan 2100, যা বাংলাদেশের ভবিষ্যৎ জলবায়ু, ভূমি ব্যবস্থাপনা ও পানি সম্পদকে নিরাপদ রাখার লক্ষ্যে নেয় এক মহাপরিকল্পনা। এই প্ল্যানে ভূমি ব্যবস্থাপনা, নদী শাসন, চর উন্নয়ন, টেকসই কৃষি, বনায়ন, বাঁধ নির্মাণ সব কিছুই রয়েছে। সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর সমন্বয়ে চর এলাকায় স্কুল, ক্লিনিক, গভীর নলকূপ বসানো হচ্ছে, খাল কাটা হচ্ছে পানি নিষ্কাশনের জন্য। এছাড়া আছে আধুনিক প্রযুক্তির ব্যবহার, স্যাটেলাইট ইমেজ, জিও ইঞ্জিনিয়ারিং, পরিবেশগত গবেষণা, জলবায়ু সহনশীল অবকাঠামো। অর্থাৎ প্রকৃতিকে শুধু দেখা নয়, বোঝা, ব্যাখ্যা করা এবং তাকে সম্মান করেই এগিয়ে যাওয়ার পথ বাংলাদেশ বেছে নিয়েছে। নতুন ভূমির সামনে চ্যালেঞ্জ, টিকে থাকবে তো? তবে এখানে আশার পাশাপাশি রয়েছে শঙ্কাও। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে যদি এই নতুন ভূমি সঠিকভাবে রক্ষা না করা যায়, তবে তা আবার নদীগর্ভে হারিয়ে যেতে পারে। বাংলাদেশের অনেক চর যেগুলো 10 বছর আগে জেগেছিল, সেগুলোর অনেকেই ইতোমধ্যে হারিয়ে গেছে। কারণ চর ভূমি অত্যন্ত নাজুক। এটি একদিকে যেমন উপকারী, অন্যদিকে তেমনই অস্থির। এছাড়া পরিবেশগত ভারসাম্য রক্ষা, জনবসতি স্থাপনা, নদী শাসন এবং দখলদারিত্ব, এই সব কিছুই নতুন চ্যালেঞ্জ। তাই এই ভূমি রক্ষা ও ব্যবস্থাপনার জন্য চাই সমন্বিত নীতিমালা, সচেতনতা, শিক্ষা এবং গবেষণাভিত্তিক উন্নয়ন কৌশল। বিশ্বজুড়ে যখন মানুষ উদ্বিগ্ন, কোথায় আশ্রয় পাবে যদি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা আরও বাড়ে, তখন বাংলাদেশের দক্ষিণে নতুন ভূমি জেগে উঠে বলে, আমি আছি। বাংলাদেশ আজ শুধু তার নিজস্ব অস্তিত্ব রক্ষা করছে না, তার ভৌগোলিক ভবিষ্যৎ নতুনভাবে গড়ে তুলেছে। আর এটাই হলো এই জাতির আত্মবিশ্বাস, প্রাকৃতিক দুর্যোগকে পরাজিত করে তার মাঝেই সম্ভাবনা খুঁজে নেয়ার সাহস।